আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে বারাকা শোরুমে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার লিফটের দুইয়ে শেষের যেই লিফটটা আছে, লিফটের পাশের দোকানটাই কিন্তু বারাকা। এইখানে এত সুন্দর সুন্দর একেবারে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস পেয়ে যাবেন। এই যে যেমন এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইথেনিক ইন্সপায়ারের একটা টু পিসটাই কিন্তু ওরা বিক্রি করছে অরিজিনালটা 19,000 টাকা। সেম একদমই হুবহু সেম সেই ড্রেসটাই কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। আমরা ফুল ভিডিওতে দেখিয়ে দিব। এইরকম এই যে এখানে কটন লাক্সারি আছে, এটাও কিন্তু ইথেনিক ইন্সপায়ারের। এই দেখেন এখানে কিন্তু মোটামুটি বেশ কিছু ড্রেস আছে ইথেনিক ইন্সপায়ারের এবং সবগুলোই হচ্ছে পাকিস্তানি হুবহু মাস্টার কপিগুলো করা হয়েছে। যার যেরকম লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। ওনাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। একদম দেখেন এটাও কিন্তু অনেক হাই রেঞ্জের একটা ড্রেস, সেম হুবহু কপি, এটাও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে 19,500 টাকার একটা টু পিস ড্রেস, বাট এখানে কিন্তু এই যে দেখেন দেখতে পাচ্ছেন হাতাটায় এতগুলো প্যানেল করা হয়েছে ড্রেসটা। টোটাল ভিউটা দেখেন শর্ট প্যাটার্নে থাকবে, এই জায়গায় কলকা করা আছে। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটায় কিন্তু এরকম কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটা একটা সফট সিল্কের মধ্যে এসছে, ওড়নাটা কিন্তু একটা সিল্ক কটন এসেছে, যেমনটাও আপনার হচ্ছে একদম হচ্ছে পাকিস্তানি ড্রেসের মধ্যে থাকছে। হ্যাঁ, আর এটার পাজামাটা কিন্তু এই যে এরকম চড়া বর্ডার করে একটা সুন্দর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে এসছে চড়া বর্ডারটা। প্রাইস কিন্তু হচ্ছে কত ভাইয়া? এটার প্রাইস থাকছে 3000 টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবেন। 19,000 টাকার ড্রেস একদম মাস্টার কপি মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একটা কটনের মধ্যে লাক্সারি ড্রেস, ফ্রন্ট কাট দেখতে পাচ্ছেন। ফ্রন্ট কাট এগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড, ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়। একদম হচ্ছে লাক্সারি একটা ড্রেস, কটনের মধ্যে লাক্সারি ড্রেস, মাঝখানে ডিভাইড করা। এটা স্লিভের কোয়ালিটিটা দেখেন, এটা টোটাল বডিটা দেখেন, একদম মনোমুগ্ধকর একটা ড্রেস। এগুলো কিন্তু বর্তমানে বিয়ে শাদী প্রোগ্রামের জন্য খুবই চলছে এবং ঈদেও কিন্তু এগুলো চলবে। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সফট একটি, একদম হচ্ছে সফট একটি আপনার হচ্ছে কোটার মধ্যে দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা ফুল কিন্তু ওয়ার্ক করা, বিশাল বড় একটা দোপাট্টা থাকছে। প্যান্ট থাকছে সলিডের মধ্যে, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, প্যান্ট থাকছে সলিডের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকা। একটা ফ্রন্ট কাট একদম এক্সক্লুসিভ ড্রেস। এটা শুধু অনলাইন প্রাইস, শোরুমে আসলে কিন্তু যদি ভিডিও দেখে এসেছেন বলেন তাহলে কিন্তু এই প্রাইস পাবেন, আদারওয়াইজ কিন্তু বার্গেটিং প্রাইস চাওয়া হবে। ভিউয়ার্স, এখন যেই ড্রেসটা দেখছেন এটাও কিন্তু লাক্সারি কটনের মধ্যে একটা ড্রেস। যারা হচ্ছে একটু লং প্যাটার্নের ড্রেস পছন্দ করেন তারা এটা নিতে পারেন। নিচের ডিজাইনটা দেখেন, মাঝখানে ডিজাইনটা দেখেন, অল ওভার ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে সুন্দর করে কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা হাতাটা দেখেন, টোটাল এটার ভিউটা, এই যে নেকে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে, দেখেছেন? একদম সফট পিওর কটনের মধ্যে ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, একদম সফট একটা ওড়না এসছে, ঠিক আছে? সফট ওড়না একটা এসছে এবং এই যে এরকম আপনার ঝুল দেয়া আছে, ঠিক আছে?
মাইসোরি সিল্কের ভিতরে।
এই যে এরকম ঝুল দেয়া থাকছে। ওকে, পাজামাটা কিন্তু ঢিলে ঢালা পাজামা এসছে, নিচে এরকম কাজ করা আছে, এই যে এরকম একটা সুন্দর কাজ করা আছে। তো এই ড্রেসটাও কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র 2350 টাকায় এই লাক্সারি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এইটা এত সুন্দর, এই যে দেখেন একদমই হুবহু পাকিস্তানি ডিজাইনের। এটার কি পরিমাণে কাজ দেখেছে, গলাটা এক্সট্রা প্যানেল করে অর্গানজা দিয়ে কাজ করা। এটা উপর থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু হচ্ছে আপনার এই যে এরকম চিকেন ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা। নিচের ডিজাইনটা দেখেন, এটার সাথেও কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন, সুন্দর এই ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একেবারে সফটের মধ্যে থাকছে ওড়নাটা। নিচে এরকম বিডস করা আছে, ঝুল দেয়া আছে দেখতে পাচ্ছেন, ভিতরে পাজামাও দেয়া। এটা হচ্ছে পাজামাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা হচ্ছে এটা। সো ভিউয়ার্স, এটার প্রাইসটা জানবো আমরা ভাইয়া। আচ্ছা, এটার প্রাইস দেওয়া হবে 2600 টাকা, ঠিক আছে? এটার প্রাইস দেওয়া হবে 2600 টাকা, যার যার ভালো লাগবে নিয়ে নেবে। এই ড্রেসটা তো একদমই হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার কাজ দেখেন, কতগুলো লেয়ারে কাজ করা হয়েছে এবং কাজের ফিনিশিংটা দেখেন, একদমই দুর্দান্ত একটা ডিজাইনের পেয়ে যাচ্ছেন। এটার প্যান্ট থাকছে, এটা প্যান্টটা ভিতরে দেয়া আছে, একদম পিওর কটনের মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা থাকছে, একদম সফটের মধ্যে, সফট কটনের মধ্যে ওড়নাটা থাকছে। টোটাল লুকটা দেখাই। এটার প্রাইস থাকছে মাত্র, ভাইয়া প্রাইসটা একটু বলে দেন,
প্রাইসটা পড়বে আপু 2300 টাকা।
2300 টাকা। এটার প্রাইস থাকছে অনলি 2300 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুব চিপ প্রাইসে পেয়ে যাচ্ছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটার কালারটা এত প্রিটি ভিউয়ার্স, এটার কালারটা জাস্ট দেখেন, এই জায়গার ডিজাইনটা দেখেন, টোটাল এটার লুকটা দেখেন, এটা স্লিভটা দেখেন, এখানকার কাজটা দেখতে পাচ্ছেন। আর এটার পাজামাটা কিন্তু একদম হাঁটু থেকে কাজ, ঠিক আছে? এই যে দেখেন পাজামাটা একদম হাঁটু থেকে কাজ, নিচে প্যানেল করা আছে। এটা কিন্তু ব্যাক সাইডেও পুরোটাই কাজ পাচ্ছেন। হ্যাঁ, এই সাইডে দুই লাইন করে আপনার সিকোয়েন্স বসানো আছে, ব্যাক সাইডে এরকম একটা কাজ করা আছে। ওড়নাটা মাইশারি সিল্কের মধ্যে হচ্ছে, বা আপনারা যারা ডিজিটাল ওড়না বলে চিনেন সেটা বলতে পারেন। এই দেখেন সুন্দর করে এরকম ঝুল দেয়া আছে বা বিডস দেয়া আছে। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা জানবো ভাইয়া। এটার প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস, মাত্র 2300 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব ফ্রি সাইজ থাকছে। এখন যেই ড্রেসটা দেখাবো এটা লং প্যাটার্নে, এটা এত সোভার একটা ড্রেস, জাস্ট সি, এইটা একটু বেশি সুন্দর। এটাও কিন্তু একটা হচ্ছে ইথনিক ইন্সপায়ার্ড একটা ড্রেস, মাঝখানে হচ্ছে আপনার ডিভাইড করা আছে, ফ্রন্ট কাটের মধ্যে পাচ্ছেন ড্রেসটা।
এই যেটা সামনে দেখেন, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা এই গিট গিট ডিজাইনটা এসছে, ঠিক আছে? এটার প্যান্ট থাকছে আপনার এই যে এরকম কাটওয়ার্ক করা সুন্দর একটা প্যান্ট থাকছে। ব্যাক সাইডটা দেখান, এটার ব্যাক সাইডেও কিন্তু এই যে এরকম করে এই ডিজাইনটা দেয়া আছে। হ্যাঁ, এটার ওড়নাটা থাকছে সফট কটনের মধ্যে, কোটা কটনের মধ্যে থাকছে, একদম সফট। এবং এটা আঁচলটা কিন্তু অনেকগুলো লেয়ারে করা হয়েছে, দেখেছেন? আঁচলগুলো অনেকগুলো লেয়ারে করা হয়েছে কিন্তু। সেটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 2600 টাকায়, ঠিক আছে? মাত্র 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একটা ইথেনিক ইন্সপায়ার, একদম পাকিস্তানের অনেক বড় একটা ব্র্যান্ড, একদম হুবহু হুবহু। আমার যদি সম্ভব হয় আমি এখানে ছবিটা দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখেন, অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সক্লুসিভ ড্রেস এগুলো। হ্যাঁ, এগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবলে। এই যে দেখেন, এটার পাজামাটা একদম পাকিস্তানি স্টাইলে ঢিলে ঢালা একটা পাজামা এসেছে, সেম বডির সফট সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটার সাথে ওড়না পেয়ে যাচ্ছেন। এগুলো যখন লাইভ করে করে পরে পরে দেখায় তখন কিন্তু অনেক বেশি ভাল লাগে দেখতে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু আপনাদের জন্য একদমই রিজনেবল করে দেয়া হলো, মাত্র 2650 টাকা, ঠিক আছে? এটা একদমই রিজনেবল, 2650 টাকা দেয়া হচ্ছে। এটা দেখেন মাশাআল্লাহ, এইটা এত সুন্দর একটা ড্রেস। নিচের ডিজাইনটা দেখেন, এটা একদম কটনের মধ্যে লাক্সারি আপনার কাজ করা। এগুলো কিন্তু অর্গানজা কেটে কেটে অর্গানজার উপরে কাজ করা। এগুলো আবার হচ্ছে অর্গানজার উপরে কাটওয়ার্ক করা। এই যে দেখেন, অর্গানজার উপরে কাটওয়ার্ক করা। টোটাল লুকটা দেখেন ড্রেসটার। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি বড় ক্যাটালগের ড্রেস, ঠিক আছে? এটা টোটাল লুকটা দেখেন, খুবই সোভার একটা কালেকশন। এটার প্যান্টটা আমরা একটু দেখাই। প্যান্টটাই যেরকম একদম সুন্দর প্যান্ট কাটিং এ একটা সুন্দর প্যান্ট এসছে, ঠিক আছে? ভিতরে দেয়া আছে হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন, নিচে এরকম ঝুল দেয়া আছে। এটার প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি 2500 টাকা। এই ড্রেসটাও কিন্তু ইথেনিক ইন্সপায়ারের একটা ড্রেস। এটা ফ্যাব্রিক্সটা একদম একটা হচ্ছে লাক্সারি একটা পাকিস্তানি কটনের মধ্যে থাকছে। এটা স্লিভটা দেখেন, এবং এটার স্লিভে কিন্তু যে দুই পাশে এরকম একটা সুন্দর কাটওয়ার্ক করা আছে, দেখেন দুই পাশে সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে। জাস্ট এটার লুকটা দেখেন, বুঝতে পারছেন? লুকটা দেখেন। আমরা হচ্ছে এটার প্যান্টটা দেখাই। প্যান্টটা কিন্তু একদমই ফার্সি স্টাইলের একটা ঢিলে ঢালা প্যান্ট এসছে।
প্রিন্টের ভিতরে
এটা পরলে বুঝবেন যে এটা ক্যাটালগটা সম্ভব হলে আমি সাইডে দিয়ে দিব, ঠিক আছে? এটা পরলে যে কি ভাল লাগে। এটার ওড়নাটা দেখবো ভাইয়া। এটার ওড়নাটা আবার শিফন জর্জেটের মধ্যে অল ওভার কাজ এসছে। হ্যাঁ, চারপাশেই কিন্তু কাজ আছে, মাঝখানে এরকম ছিটানো কাজ আছে। হ্যাঁ, এটার প্রাইসটা হয়ে যাবে 2600 টাকা।
2600 টাকা।
এটার প্রাইস 2600 টাকা হয়ে যাবে। যা যা লাগবে নিয়ে নেবেন। বারাকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 2/76 এ সেকেন্ড ফ্লোর, লিফটের 2-এ। আমি তো শুরুতেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে লিফটের পাশে আপনার, ঠিক আছে, দুই তলায় লিফটের পাশে।